নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ সবজি ভাপার রেসিপি। নিরামিষ দিনে এইরকমভাবে সবজি ভাপানো দিয়ে যদি ভাত খাওয়া যায় তাহলে খেতে লাগবে অসাধারণ টেস্টি। মাছ মাংস ছাড়াই কিন্তু এইভাবে আপনারা নিরামিষ সবজি ভাপা দিয়ে ভাত খেয়ে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আমার আজকের এই নিরামিষ সবজি ভাপার রেসিপি। এই সবজিটি বানানোর জন্যে প্রথমে দেখুন আমি কিছু মশলা করে নেব। এখন দেখুন নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি ঝালের জন্যে 3খানা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খাবেন সেই অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু সামান্য লবণ, কারণ লবণটা দিলে সর্ষে পোস্ত যেহেতু একসাথে বাটা হচ্ছে তেতো হবে না, সেই জন্য এখানে একটু লবণ ব্যবহার করলাম। সামান্য জল দিয়ে এটাকে আমি শিলপাটায় বেটে নিচ্ছি মশলাটাকে। বন্ধুরা, আপনারা কিন্তু মিক্সির জারে মশলাটাকে বেটে ফেলতে পারেন, আমি শিলে বাটলাম, কারণ এই ভাপা রেসিপিগুলো শিলে বাটা মশলায় কিন্তু খেতে স্বাদ হয়, সেজন্যে আমি এটাকে শিলে বেটে নিলাম। প্লিজ প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর সাপোর্ট করবেন। আর দেখুন বন্ধুরা, এখানে একটা নিয়ে নিয়েছি আমি বেগুন, আর এই একটা বেগুনেই আমার আজকের রেসিপি হয়ে যাবে। দেখুন বেগুনটাকে আমি কেটে নিচ্ছি। আমার আজকের ভিডিও বন্ধুরা কোথাও যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলকে প্লিজ প্লিজ সাপোর্ট করবেন। আর এখন দেখুন এটাকে আমি 4 ভাগ করে কেটে নিচ্ছি। একটা বেগুনকে 2 ভাগ করে নিয়েছি, নিয়ে হাফটাকে আবার 2 ভাগ করে নিয়ে আমি এটাকে মোটামুটি 4 ভাগ করে নিচ্ছি। ঠিক এইভাবেই আপনারা কেটে ফেলতে পারবেন। এবার একটা পাত্রের মধ্যে বেগুনগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনেছি, আর সাইজটা ঠিক এই রকম রাখতে হবে। এখন বেগুনগুলোকে ম্যারিনেট করার জন্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রাখবো এই বেগুনটাকে। এবারে বেগুনটাকে সরিয়ে নিয়ে আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে হাই ফ্লেমে রেখে বেগুনগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। কোনো যেন বেগুনে কালার না আসে, এইরকমভাবে বেগুনটাকে ভেজে ফেলতে হবে।
সব বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন দেখুন ঠিক এই রকমভাবে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। আর বেগুনগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে, একদমই কোনো রকম কালার আসবে না, জাস্ট এপিট ওপিট করে ভেজে নিতে হবে। এবারে একটা বাটিতে আমি তুলে নেব, যে বাটির মধ্যে আমি বেগুনগুলোকে ভাপাবো সেই বাটিতেই আমি তুলে নিচ্ছি। এখনও কিন্তু বেগুনটা সেদ্ধ হয়নি, বেগুনটা সেদ্ধ হতে এখনও বাকি আছে। আর যে তেলটা ছিল ভাজা, সেই তেলটাকেও আমি এর বেগুনের মধ্যে ঢেলে দিয়েছি। এখন দেখুন বন্ধুরা, কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টক দই, এখানে 1 চামচ আমি টক দই দিলাম। অবশ্যই করে বন্ধুরা যে যে উপকরণগুলো আমি মেশাচ্ছি অবশ্যই মেশাবেন। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা বাটা। এইগুলো দিলে এই নিরামিষ সবজি ভাপাটা খেতে অসাধারণ টেস্টি হবে। আর প্লিজ প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর দেখুন দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া। আপনারা এখানে নারকেলটাকে বাটা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে কোড়ানো নারকেল দিয়ে দিলাম। আর অবশ্যই নারকেলটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ বেগুনটা ভাজার সময় কিন্তু লবণ ব্যবহার করতে। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে দিয়ে এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি চামচ দিয়ে মিশিয়ে দিচ্ছি, আপনারা এখানে চাইলে বন্ধুরা হাত দিয়ে কাজটা করে ফেলতে পারবেন। এবারে খুব ভালো করে মেশানো হয়ে গেলে ওপর দিয়ে একটু দিয়ে দেবো টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা ধনেপাতা। দেখতেও সুন্দর হবে আর খেতেও টেস্টি হবে, তার জন্যে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর ধনেপাতাটা ব্যবহার করলাম। যেহেতু এটা টক দই দিয়ে আছে, টেস্টের ব্যালেন্স রাখার জন্যে উপর দিয়ে আমি দিয়ে দেবো চিনি। আপনাদের যদি চিনি দিতে অপছন্দ হয় সেক্ষেত্রে চিনিটাকে স্কিপ করে যাবেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা সর্ষের তেল, যাতে ভাপানো থেকে একটা কাঁচা সুন্দর সর্ষের তেলের সেন্ট আসে। সবার শেষে চিনিটা দিয়ে দিলাম। এবারে চলে যাব সরাসরি গ্যাসের দিকে। তেলটাকে খুব ভালো করে চারদিকে স্প্রেড করে নিলাম।
আর একদমই জল দিতে যাবেন না বন্ধুরা, এটা যখন ভাপানো হবে অলরেডি বেগুন থেকে কিন্তু জল বেরোবে। এবারে দেখুন এটাকে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি আর তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আর কড়ার জলটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। এবারে টিফিন বাটিটা আমি কড়ার মধ্যে বসিয়ে দিলাম আর এটাকে 20 মিনিট মতো আমি হাই ফ্লেমে ফুটিয়ে নেব। 20 মিনিট হাই ফ্লেমে আমি এটাকে ভাপিয়ে নিচ্ছি। 20 মিনিট পরে আমি ফিরে এসে দেখাচ্ছি বন্ধুরা যে কেমন হলো। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়েছে, দেখেই যেন জিভে জল চলে আসছে। আশা করি আমার আজকের এই নিরামিষ ভাপার রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি।